শুক্রবারের দিন মানেই প্রত্যেকটা মেয়ে মানুষের জন্য একটু ব্যস্ততম দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুক্রবারের দিনটা কিন্তু প্রত্যেকটা মেয়ে মানুষের জন্যই একদম অন্যরকম হয়, একটু ব্যস্ততার মধ্য দিয়েই কাটে। তো আমার ক্ষেত্রে উল্টা না, আমার ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। শুক্রবারের দিনটা মনে করেন দুপুরের টাইম অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যায়। যেহেতু শুক্রবার ছুটির দিন, সবাই ঘরে থাকে, একটা রান্না বাড়ার অন্য রকমের চাপ থাকে। তো আজকে আমি এখানে দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস। আর দেখেন অবস্থা, মাংস কিনতে গেলেই কত বড় একটা করে হাড় দিয়ে দেয় মাংসের ভিতরে। তো আমাদের আজকে মাংস এনেছিল, এর মধ্যে এই বড় একটা হাড় দিয়েছিল। যাই হোক, আমি মাংসটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করছিলাম, কারণ গরুর মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। অনেকে আবার কষিয়েও রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় এইভাবে রান্নাটা বেশি মজা হয়। আজকে কিন্তু বেশ অনেক দিন পরে আমি গরুর মাংস রান্না করতেছিলাম, কারণ কিছুদিন আগে টিভিতে একটা খবরে দেখছিলাম যে গরুর মাংস খাওয়ার পরে নাকি মানুষের হাতে মুখে ঘা হয়ে গিয়েছে। সেই ভয়ে কিন্তু আমরা বেশ কয়েকদিন গরুর মাংস খাই নাই, বাজার থেকে কিনেও আনে নাই। তো আজকে আবার আনছে, সেই জন্য এখানে রান্না করলাম। তো আজকে শুক্রবারের দিন আপনারা কে কী দুপুরে রান্না করেছেন, কে কী খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসেন রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। মানুষজন এমন খারাপ হয় জানেন, কিছু কিছু আপন সম্পর্ক, রক্তের সম্পর্ক বদলে দেয়, নষ্ট করে দেয় বাবা মার সাথে সম্পর্ক। আর এই ধরনের মানুষ কিন্তু আমাদের চারপাশে অনেক আছে, যাদের কারণে নাকি একদম মধুর সম্পর্কগুলো তিক্ততায় পরিণত হয়। তো আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আমার সাথে কিন্তু এমনটাই হয়েছে, কাছের মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আজকে মনে হয় কি তারাও পর হয়ে গেছে, আর আমিও তাদের কাছে পর হয়ে গেছি। আর এই যারা মনে করেন তৃতীয় পক্ষ হয়ে মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, এরা কিন্তু মূলত অনেক খারাপ হয়। এদেরকে আপনি কখনোই ধরতে পারবেন না যে এদের মনে কি আছে। যখন কিনা এদের একটু স্বার্থে আঘাত লাগবে, তখন দেখবেন এরা কিন্তু এদের আসল রূপে বেরিয়ে আসবে। তখনই বোঝা যাবে যে এরা কতটা ভয়ঙ্কর। অথচ না জেনে না বুঝে এদের সঙ্গে দিনের পর দিন সম্পর্ক রেখে নিজেদেরই কিন্তু অনেক বড় ক্ষতি হয়। তো যাই হোক, আমার এই রান্না করার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো যাই হোক, দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই গরুর মাংস কিন্তু আমি রসুন আর আলু দিয়েছিলাম। গরুর মাংস কিন্তু রসুন দিলে খেতে একটু অন্যরকম স্বাদ হয়, বেশ ভালোই লাগে। আলু দিলেও ভালো হয়। তো আমি আজকে আলু রসুন দুইটাই দিয়েছিলাম। তো দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলো অবশ্যই জানাবেন।